একটা মানুষ কিভাবে এতটা বদলে যেতে পারে তাকে না দেখলে বোঝাই যেত না। সে তার পরিবারের সাথেও ভালো ব্যবহার করে না, এমনকি কথাও বলতে চায় না। তার মা বাবা সব কিছুই জানে, তাকে অনেকবার শাসন করার চেষ্টাও করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। সে আগের মতোই তার কাজ চালিয়েই যাচ্ছে, ভালো হওয়ার তো নামই নেই। আমি এবার চুপ করে বসে থাকলাম না। পরের দিন ভোর না হতেই আমি তাকে না জানিয়েই চলে গেলাম বাবার বাড়ি, আর দেবরকে নামিয়ে দিয়ে আসলাম শ্বশুর বাড়ির কাছে। এখন আমি বাবার বাড়িতেই অবস্থান করছি। আমার মা বাবাকে এসব বিষয়ে দোষারোপ করতেও পারি না, কারণ পছন্দটা ছিল আমার, আর বিয়েটাও আমি নিজ ইচ্ছায় করেছি। বাবা মা তো প্রথমে রাজিও ছিল না, অনেক কষ্টে রাজি করাতে হয়েছে। আর নিজের ইচ্ছাতে বিয়ে করার ফল আজকে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমার পরিচয় তো দেওয়াই হয়নি। আমার নাম কিরণ। মাহিমের সাথে আমার সংসার জীবন চার বছরের, কিন্তু পরিচয়টা পাঁচ বছরের। তার সাথে এক বছর রিলেশন করার পর আমাদের বিয়ে হয়। অনেক ঝড়ঝাপটা এসেছে এর মধ্যে, সব কিছু অতিকূল পার করে আমি তাকে বিয়ে করেছি এক প্রকার জেদ ধরেই। বাবা তো প্রথমে রাজি ছিল না, তার একমাত্র কারণ সে বেকার। আমি কিছুই মানিনি। সবশেষে আমি বেকার ছেলেটারই হাত ধরলাম শক্ত করে, কিন্তু সে হাত যে এত তাড়াতাড়ি ছেড়ে দিবে আমি নিজেও কল্পনা করতে পারিনি। তার আর আমার পরিচয় হয় প্রথম আজ থেকে পাঁচ বছর আগে আমাদের বাড়ির পাশে রাস্তার সামনে। আমি রাস্তায় আনমনে দাঁড়িয়েছিলাম আর সে রাস্তা দিয়ে যাচ্ছিল। আমাকে দেখেই তার ভালো লাগে।